আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও একটা সারাদিনে কি রান্না বান্না করব তার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমি সকালের নাস্তাটা রেডি করেছি, আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। তো নাস্তা করতে করতে ভাবছিলাম যে আজকে একটু স্পেশাল কিছু রান্না করা যাক, তাই দেরি না করে রান্নায় চলে আসলাম। তো ভাবলাম যে বাসায় যেহেতু বাচ্চারা থাকে আর ঈদের পরে তেমন ভালো কিছু, মানে বলতে গেলে ঈদের পর থেকে এতদিন পর্যন্ত বাসায় কোনো মুরগি রান্নাই আমি করিনি, মানে ঈদে এত গরু মুরগি খেয়ে খুবই বাজে অবস্থা হয়ে গেছিলো। তাই ভাবলাম যে আজকে একটু ভালো মন্দ রান্না করি। তাই প্রথমে চিকেন রোস্টের কিছু পিস ছিল বাসায়, তো ওগুলো নামিয়ে নিয়েছি। তারপরে ওগুলোকে একটু তেলের উপর ভেজে নিয়েছি লবণ আর টক দই মিশিয়ে। তারপরে এখানে পেঁয়াজ, পোস্ত বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে হলুদ মরিচের গুঁড়া, টক দই, তারপরে বাদাম বাটা, এগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছিলাম, ওইটা দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে এসেছে তখন আমি চিকেন যে ভেজে রেখেছিলাম ওই পিসগুলো দিয়ে দিয়েছি। অনেকে আবার বলতে পারেন যে এখানে পিসগুলা মানে চিকেনের পিসগুলো দেখে মনে হচ্ছে যে বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু না, আমি যেহেতু একটু লবণ আর টক দই দিয়ে ওটাকে ভেজেছিলাম, যার কারণে এরকম একটা মানে ওই টক দইটা আর কি একটু পোড়া পোড়া হয়েছে এই আর কি, বাট চিকেনের কালারটা ঠিকই আছে। তো এখানে আমি একটু সামান্য দুধ দিয়ে দিয়েছি লাস্টে, আর একটু কেওড়া জল দিয়েছিলাম, আর আমি সাথে কিছু ডিম সেদ্ধ করেছিলাম ওগুলাও দিয়ে দিয়েছি। তো ওটা তো রান্না হয়ে গিয়েছে। এখন যেহেতু রোস্ট রান্না করছি তাই ভাবলাম যে অল্প একটু পোলাও রান্না করি, এই জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে সামান্য একটু বাটা মশলা দিয়ে দিয়েছি, আর তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়ে তারপরে চালগুলো ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। এখানে আমি চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আর কি। তো এখন একটু চালগুলোকে ভেজে নিব। আমি সবসময় পোলাও রান্না করার সময় চালটাকে একটু ভেজে নিই, তাহলে একটা ভালো স্মেল আসে। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা এখন চালটা ফুটে আসলেই পোলাও রান্না হয়ে যাবে। আর ঈদের সময় আমি কাবাব তৈরি করেছিলাম আমার গেস্টদের জন্য, সেখান থেকে কিছু ছিল তো ওখান থেকেই কয়েকটা কাবাব ভেজে নিয়েছি। তো এই হলো আমার আজকের ভালো মন্দ রান্না আর কি। বেশি কিছু করিনি, অল্প কিছু করেছি। এখানে স্যালাড কেটে নিয়েছি, কাবাব, পোলাও আর এই যে রোস্ট ডিম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।